এ যেন আলাদিনের আশ্চর্য প্রদীপ, যতদিন যাচ্ছে ততই পরতে পরতে রহস্য জট খুলছে। ডাকঘরের কর্মী, ডিআইবি এজেন্টদের পর এবার পাসপোর্ট জালিয়াতির ঘটনায় নজরে খোদ পুলিশই। জাল তথ্য দিয়ে পাসপোর্ট বানানোর তদন্তে উঠে এসেছিল ডিআইবিদের ভূমিকাও। অভিযোগ ওঠে, ঠিকঠাক ভেরিফিকেশন হলে পাসপোর্ট জালিয়াতির ঘটনা অনেক আগে সামনে আসত, কিন্তু কোনো রকম ভেরিফিকেশন ছাড়াই ডিআইবির একাংশ বাংলাদেশি নাগরিকদের পাসপোর্ট তৈরিতে সায় দিয়েছিল। এই কারণে এখনো পর্যন্ত প্রায় 250 বিদেশি নাগরিকের হাতে ভারতীয় পাসপোর্ট তুলে দেওয়া হয়েছে। বৃহস্পতিবার নবান্নে প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রীও ডিআইবিদের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন।
আমার এক চোখ থাকবে কাজে, আর এক চোখ থাকবে অন্য জায়গায়, তাহলে এসপি হওয়ার প্রয়োজন নেই। একটা ইনফরমেশান দেয় না, তারা পোস্টটাকে নিয়ে খেলা করে। খেলা অর্থে আমি বাস্তব খেলার কথা বলছি না, অবাস্তব খেলা।
তার 24 ঘন্টার মধ্যে এক পুলিশ কর্মীর মোবাইল বাজেয়াপ্ত করা হলো। নজরে রয়েছেন আরও কয়েকজন পুলিশ কর্মী। তদন্তকারীদের অনুমান, ভেরিফিকেশন না করেই আবেদনকারীদের পেশ করা তথ্য সঠিক বলে শংসাপত্র দিয়েছিল এরা। মোবাইল খতিয়ে আরও তথ্যের খোঁজে রয়েছে তদন্তকারীরা। গোয়েন্দাদের হাতে গ্রেফতার হয়েছেন এক পোস্টম্যান। দীপক মণ্ডল নামে এই পোস্টম্যান পঞ্চসায়র পোস্ট অফিসের কর্মরত ছিলেন। পাসপোর্ট তদন্তে উঠে আসে ডাকঘরের কর্মীদের যুক্ত থাকার কথা। পাসপোর্টে ভুয়ো ঠিকানা দেওয়া থাকলেও ডাকঘরের কর্মীরা পাসপোর্ট ডেলিভারি দিতেন। এর আগেও ডাকঘরের কর্মীদের গ্রেফতার করা হয়েছে। পঞ্চসায়র পোস্ট অফিস এলাকায় প্রচুর পাসপোর্ট হয়েছে। তদন্তকারীরা এবার ওই পাসপোর্ট অফিসের দিকেও নজর রাখছে। পাসপোর্ট কাণ্ডে ধৃত ধীরেন ঘোষকে জেরা করেই সমস্ত তথ্য উঠে এসেছে তদন্তকারীদের কাছে। জানা গিয়েছে, ইতালিতে থাকার সময় বাংলাদেশি নাগরিকদের সঙ্গে পরিচয় হয় ধীরেনের। এরপর ভারতে ফেরার পর মনোজ গুপ্ত এবং সমরেশ বিশ্বাসের সঙ্গে হাত মিলিয়ে পাসপোর্ট জালিয়াতিতে যুক্ত হন তিনি। News time.